দেখো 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 দেখো।
এমন করবে যেন এক্ষুনি কাত মানে কাত হয়ে যাবে, উল্টে যাবে। একবার শুনছে কিন্তু কোথায় আওয়াজটা হচ্ছে, আর দেখছে দেখো ওটাকে।
সর্বাত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নারায়ণ।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও ভালোই আছি। তো তোমাদেরকে বলছিলাম যে আমি এখানে আসবো, তো এসছি, কারণ আজকে হচ্ছে কি জন্মাষ্টমী, আমার সোনাইয়ের আজকে পুজো, তো ওই জন্য বললাম যে আসবো, তো চলে এসেছি। আর এই যে আমার পুচিও এখন ঘুমাচ্ছে, ওকে এরকমভাবে সেটিং করে দিয়েছি, কারণ নতুন জায়গায় এসছে না, ওই জন্য বারবার উঠে পড়ছে, এরকম করছে। তো এবার ওকে চান করিয়ে দেবো, আমি শুধু ওকে চানটা করিয়ে দিই, আর ওর জন্য সব করে নিয়ে সব কিছু এখন গুছিয়ে টুছিয়ে মা দেবে, তো ওকে চান করাবো, তুলবো। তো চলো, ও এখন ঘুমাচ্ছে, মা এখন ওকে আজকে তোলে নে, আমি এসছি আর কি তুলে দেবো। আর সোনাইয়ের জন্য আগের বছর থেকে সেই খাট খাট বলে সে তো আর খাট করে দিয়ে যায়নি। এই যে দেখো, মানে খাটটা না একটু উঁচুতে, একটু যেন অসুবিধা মতো। আর এই যে খাট, এই যে খাট করে দিয়েছে, তো আজকেই এই খাটটাতেই ওকে আজকে শোয়ানো হবে, উদ্বোধন করা হবে। তো কেমন হয়েছে বলো খাটটা? আর এই যে আমার সোনাইও এখানে ঘুমাচ্ছে, আজকে এখনও তোলা হয়নি, তো উঠে পড়বে, এবার তুলে দেবো, তুলে চান করিয়ে দেবো। তো আজকের ব্লগটা অবশ্যই তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা অনেক কিছু হবে, পুজো হবে আর হবে, তো ভিডিওটা অবশ্যই দেখো। আমার পুচিও দেখো না কীরকম হাত পা মিলে ঘুমাচ্ছে। মা সব জোগাড় করছে, আমি তো এবারে কিছু করতে পারিনি, যেন মাই করছে। ওখানে সব সাজিয়ে দিচ্ছে, এখন বামুন ঠাকুর এসে গেছে। আর এবারে তাড়াতাড়ি পুজো করতে এসছে, এবার সন্ধ্যাবেলা বলে বলেছে রাত্রিবেলা দশটার সময় আসবে, সেই জন্য মা বলেছে তাড়াতাড়ি আসবে বলেছে বলে, ওই জন্য বলেছে যে আমি তিনটের সময় আসবে। এখন সাড়ে তিনটে বাজে, এসে গেছে। আমার কুচিও উঠে পড়েছিল, মা ওই জন্য নিয়ে বসেছিল। এই দেখো কুই কুই করছে, কি হয়েছে কি হয়েছে বাবা, কানু কানু করতে হবে না, হ্যাঁ খেয়ে মুখ ময় মাখবে। আমার ননী গোপাল তো ননী গোপাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও আমি ওপরে বসে আছে, আর মা ওখানে জোগাড় করছে। জোগাড় হয়ে গেলে সব কিছু গোছানো হয়ে গেলে পরে তোমাদেরকে দেখাবো।
তোবা সর্বাবস্থাঙ্গত বিবাহ যশরেত কুণ্ডরিকাক্ষং সবাহ্যয় অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব সীতে সকল কল্যাণ ভাজনং যত্র জায়তে পুরুষং তমজম নিত্যং ব্রজামি শরণম হরি। শঙ্খচক্রধরম বিষ্ণুং ত্রিভুজাঙ্কিত বাসসಂ প্রারম্ভে বিপ্রহরধ্বনি শ্রীহরি শ্রীহরি শ্রীহরি।
চন্দনের টিপ দিতে পারতো তো একটু।
বামে গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ, বালায় নমঃ, পদ অনন্তায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ।
বুঝিও শুনছে, আই হাসছে। তুমি হাসছো বাবা?
সম্মুখে পূজিত দেব দেবী গণেশ গণেভ্যো নমঃ।
দাঁড়াও আমি ওদিকে ঘুরছি, ওদিকে দেখো।
নাম, বাবার নাম
মৌসুম পাল।
মৌসুম পাল দাস। গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক বলো
শোনাবে
হ্যাঁ ওই তো অরূপ পাল,
বলো অরূপ পাল দাস, তারপরে বলো প্রজ্ঞা পাল দাস, ব্যাটার এখন বাদ দাও,
অরূপ পাল, প্রজ্ঞা পাল। আর ওর হবে না, ভাত হয় না, হবে না, অমনি পুচকু বলে করে দাও না।
পুচকু পুচকু পাল দাস,
হ্যাঁ, আর মামনি পাল, ব্যাস।
মামুনি পাল দাস। সপরিবার বর্গ সহিত সবাহন সাইদায় সপরিবারায় নারায়ণায় নম। এষ সবাহন সাইদা সপরিবারায় বিষ্ণবে নম।
প্রদীপটা নিভে গেছে রে, পাখাটা।
প্রশান্ত দা দেব সর্বণ, তার দাদা ঢ্যাবনা হয় যেন তাকে জ্বালায়। ওম সবাহন সাইদায় সপরিবারায়
এই আবার কি দেখো দেখো,
চন্দনের টিপটা নন্দকে দাও না গো।
ওম সবাহন দেব। এষ পাদ্যং শ্রী নন্দ দেবায় বিষ্ণবে নম। স মহাকাল ভৈরবায় নম। এষ স রাধাকৃষ্ণ যুগলমূর্তি নম। সচন্দনং তুলসীপত্রং বহুরূপায় ভগবতী বিষ্ণু নারায়ণায় নম।
ঝুল ফুললি করে দিচ্ছে দেখবে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নারায়ণায় এষ অর্ঘ নৈবেদ্যম গামস্থ সর্বাভ্য
পুষ্পাঞ্জলি দাও তো নাকি?
দেবে দাঁড়া। ও বস্তাম গত বিবাহ যশোরে কুণ্ডলী কাক্ষ সবার্য।
তুমি কি হটে? ও কি হটে? হ্যাঁ বটো। সব কিছু ভালোভাবে দেখিয়ে দিচ্ছে আমার সোনাইকাকে, দেখে নাও সবাই। সুন্দর লাগছে জামাটা পরে, মা মুটুক টুটুক সব ম্যাচিং করেই সব হয়ে গেছে, সব ফুল দিয়ে চাপা পড়ে গেছে, বোঝা যাচ্ছে না। আর এখানে কি কি আয়োজন করা হচ্ছে দেখেছি, তাল ফুলুরি আছে, তালের বড়া, আর এইগুলো তোমাকে দেখিয়েছি। আট রকম মিষ্টি, ওখানে হচ্ছে গিয়ে চিপস টিপস ওগুলো সব রয়েছে। ওখানে ফুটিটা ছিল, বামুন ঠাকুর নিয়ে গেছে, হচ্ছে আমি ফুটিটাই নিয়ে যাবো, শুধু ফুটিটা নিয়ে গেছে। অধিবেশিকাটা খুব সুন্দর জ্বলছে। ওখানে তো ওই এটা রয়েছে পাটি সাপটা, মা নাড়ু দিয়েছে, এখানে ফল রয়েছে, আর এইগুলো সব নাড়ু ফুলুরি এগুলো আগে থেকে এগুলো এমনি রয়েছে। আর এই চাল করে ভাজাগুলো মেশায় না, কারণ এখন নিকিয়ে নিয়ে যাবে, এমনি এখন এখানে ধরে দিয়েছে, পরে সব মিশিয়ে সবাইকে দিয়ে দেওয়া হবে। তো সব কিছু একটু দূর থেকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখো।
আমার সোনাইকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
ওখানে গল্প করে না ওখানে বসে।
আর সে তার ঠাকুমার কাছে আছে সেখানে।
দেখো দেখো আমার সোনাই, এই একটা আমার সোনাই, ওই একটা বড় সোনাই।
বাবা, ওকেও আজকে ওই জন্য নীল রঙের জামা পরিয়েছি, এখন ঘুমাতেই ব্যস্ত।
হ্যাঁ দেখো কালি কোলে আসছে। আমার আজকে কাজ হয়নি, কিছু হয়নি, খাওয়া হয়নি, আমার সোনাই এসেছে, আমার পেট ভর্তি হয়ে আছে।
A few moments later.
কে নেবে?
মা ঝুমঝুমে বেড়াচ্ছে, দেখছে দেখো কিরম ভাবে ওটাকে ধরবে বলে। আর এখনই এমন করবে যেন এক্ষুনি কাত মানে কাত হয়ে যাবে, উল্টে যাবে।
দেখো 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 দেখো
একবার শুনছে কিন্তু কোথায় আওয়াজটা হচ্ছে, আর দেখছে দেখো ওটাকে ধরবে বলে।
কে নেবে? এই দেখ
যত না নিতে পারছে তত কাত হয়ে যাচ্ছে।
দেখ দেখ কাত হয়ে যাচ্ছে দেখ।
খেলু খেলু করছে এখন, খেলু খেলু। হ্যাঁ
কে নেবে? আমার নন্দ নেবে, নন্দ নেবে। বুল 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 বুল।
সোজা হয়ে গেল আবার।
এই দেখ না পিঠে তুলে দিচ্ছে রে।
মাথাটা তো চাগিয়ে ফেলবে দেখো না, করবে শুধু শুধু কাত হয়ে যেতে।
হ্যাঁ না।